গল্পের বাক্স।
kujo ar bhoot।
এক গ্রামে কানাই নামের এক লোক ছিল। তার পিঠে ছিল ভয়ঙ্কর একটা কুঁজ। বেচারা খুব ভালো মানুষ ছিল। লোকের অসুখে বিসুখে ঔষধপত্র দিয়ে তাদের উপকার করত।
এই নাও।
কিন্তু কুজো বলে তাকে কেউ ভালোবাসত না। কানাইয়ের ঝুড়ির দোকান ছিল। আর কোনো ঝুড়িওয়ালা তার মতো ঝুড়ি বুনতে পারত না।
এমনি কি আর আসি? কাউকে না পেয়েই তোমার কাছে আসতে হলো।
তারা তাকে ভারী হিংসা করত আর তার নামে যা তা বলে বেড়াতো।
ঠিক বলেছেন। এই দুষ্ট লোকটাকে গ্রাম ছাড়া করা দরকার।
তা শুনে লোকে ভাবত কানাই বড় দুষ্ট লোক।
ওর কাছ থেকে আমাদের দূরে থাকতে হবে।
তাকে দেখতে পেলে সকলে মুখ ফিরিয়ে থাকত। বেচারার দুঃখের কোনো সীমা ছিল না। এত বড় কুঁজ নিয়ে মাথা গুঁজে চলতে কানাইয়ের খুব কষ্ট হতো। একদিন সে একটু দূরে এক জায়গায় ঝুড়ি বেচতে গেল, আর দিন থাকতে ঘরে ফিরতে পারল না। পথে একটা পুরনো বাড়ির কাছে এসে তার এতই কাহিল বোধ হলো যে আর চলতে পারল না। সে জায়গাটা ভারী বিশ্রী, লোকে সহজে সে পথে আসতে চায় না, বলে ওটা ভূতের বাড়ি। কিন্তু কানাইয়ের খুব পরিশ্রম হয়েছে, চলার আর শক্তি নেই। কাজেই সেখানে না বসে তার আর কোনো উপায় ছিল না। কতক্ষণ সে এভাবে বসেছিল তার কিন্তু কোনো ঠিক নেই। বসে থাকতে থাকতে তার মনে হলো যেন সেই পুরনো বাড়িটার ভেতর থেকে আওয়াজ আসছে। অনেকগুলো গলা মিলে আহা কি সুন্দর সুরেই গাইছে। শুনে কানাইয়ের প্রাণ জুড়িয়ে গেল। সে অবাক হয়ে খালি শুনতেই লাগল। শুনতে শুনতে কানাই একেবারে মেতে গেল। সে ভাবল যে তারও গানটা না গাইলেই চলছে না। কাজেই সেও খুব করে গলা ছেড়ে সঙ্গে সঙ্গে ধরল।
নুন है, তেল है, ইমলি है, হিং है,
এইটুকু গেয়েই ঝা করে তার বুদ্ধি খুলে গেল। সে আরো উঁচু সুরে গাইল।
লসুন है, মরিচ है, চ্যাং ব্যাং শুটকি है, লসুন है, মরিচ है, চ্যাং ব্যাং শুটকি है, লসুন है, মরিচ है, চ্যাং ব্যাং শুটকি है, লসুন है, মরিচ है, চ্যাং ব্যাং শুটকি है।
কানাই এই কথাগুলো খুব গলা ছেড়েই গিয়েছিল। সে গলার আওয়াজ যে সেই বাড়ির ভেতরের গাইয়েদের কানে পৌঁছিয়েছিল তাতে আর কোনো ভুল নেই। সে গাইয়েগুলো ছিল অবশ্য ভূত। তারা সেই নতুন কথাগুলো শুনে এতই খুশি হলো যে তখনই ছুটে কানাইয়ের কাছে না এসে আর থাকতে পারল না।
তারা এসে কানাইকে কোলে করে নাচতে নাচতে সেই বাড়ির ভেতর নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আমাকে কোথায় নিয়ে যাচ্ছে?
আর আদরটা যা করলো, আর মিঠাই যে তাকে কত খাওয়ালো তার অন্ত নেই। তারপর সকলে মিলে নেচে নেচে ঘুরে ঘুরে গাইতে লাগলো। কানাইকেও তাদের সঙ্গে নেচে নেচে গানটি গাইতে হলো। তখন হঠাৎ তার মনে হলো,
কি আশ্চর্য, আমি কুঁজ নিয়ে চলতে পারি না, আমি আবার নাচলাম কি করে?
বলতে বলতে তার হাত পিঠের দিকে গেল। এ কি, তার সে কুচ আর নেই।
আমার কুঁজ কোথায় গেল?
তখন সেখান থেকেই এক ভূত বলে উঠল,
কি দেখছিস বাপ, ও তার ওখানে নেই, ওই দেখ তোর পাশে পড়ে আছে।
সত্যি সত্যি সেই কুচ আর কানাইয়ের পিঠে ছিল না, সেটা তার পাশেই পড়েছিল। আহা, কানাইয়ের তখন কি যে আনন্দই হলো! একদম হালকা আর আরাম বোধ হলো। আরামে তখনই সে মেঝেতে শুয়ে ঘুমিয়ে পড়ল। তারপর যখন পরদিন সকালে তার ঘুম ভাঙল, তখন সে দেখল সে বাড়ির বাইরে রাস্তার ধারে সে শুয়ে আছে।
হ্যাঁ, আমি এখানে কিভাবে এলাম?
ভূতেরা তাকে একটি চমৎকার পোশাক পরিয়ে সেখানে এনে রেখে গিয়েছে।
ও, এসব তাহলে ওই ভূতেদেরই কাণ্ড।
তখন সে তাড়াতাড়ি উঠে মনের সুখে বাড়ি চলে এলো। সেখানকার লোকেরা তার মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকায়, কেউ তাকে চিনতে পারে না।
এ বাবা, গ্রামের লোকটা তো অনেক সুন্দর, চেনা চেনা লাগছে তো। আরে চিনতে পারছো না, আমি তোমাদের কানাই।
সে যে তাদের সেই কুজো কানাই, ভূতেরা তার কুচ ফেলে তার এত সুন্দর চেহারা করে দিয়েছে, এ কথা তাদের বোঝাতে তার অনেকক্ষণ লেগেছিল।
ওই ভূতেরা আমার কুচ সারিয়ে দিয়েছে।
তারপর দেখতে দেখতে কানাইয়ের কুজের গল্প দেশময় ছড়িয়ে পড়ল।
তাই নাকি ভূতেরাও এত ভালো হয়?
যেই শুনল সেই ভাবল, এমন আশ্চর্য কথা তো আর কখনো শুনিনি।
শুনেছি ভূতেরা নাকি কানাইয়ের কুচ সারিয়ে দিয়েছে। আরে চিনতে পারছো না, আমি তো তোমাদের কানাই।
এখন আর লোকে দেখে তাকে মুখ ফিরিয়ে থাকে না। তারা হাসতে হাসতে ছুটে এসে তার সঙ্গে কথা বলে, আর তার কাছ
ওই ভূতেরাই আমার কুচ সারিয়ে দিয়েছে।
এবার কিন্তু আমার বাসায় তোমাকে যেতেই হবে।
থেকে সেই আশ্চর্য খবর শোনার জন্য
এবার চলো ভাই, চলো চলো
চলো চলো চলো।
লোকেরা তাকে নিমন্ত্রণ করে নিয়ে যায়।
বাচ্চারা তোমার জন্য কতক্ষণ বসে।
কত লোকে শুধু সেই গল্প শোনার জন্যই তার কাছে ঝুড়ি কিনতে আসে। ঝুড়ি বেচে সে বড়লোক হয়ে গেল। একদিন কানাই তার ঘরের দাওয়ায় বসে ঝুড়ি বুনছে। এমন সময় একটি বুড়ি সেই পথে এসে তাকে জিজ্ঞেস করল।
হ্যাঁ গো, কেবল হাটি যাব কোন পথে?
এই তো কেবল হাঁটি, তুমি কি চাও?
তোমাদের গ্রামে নাকি কানাই বলে কে আছে? ভূতেরা তার কুচ সারিয়ে দিয়েছিল। মন্তরটা তার কাছ থেকে শিখে নিতে পারলে আমাদের মানিকের কুচটাও সারিয়ে নিতাম।
আমি তো সেই কানাই, ভূতেরা আমারই কুচ সারিয়ে দিয়েছিল। এর তো মন্তর টন্তর কিচ্ছু নেই। তারা রাত জেগে গাইছিল, আমি পথের ধারে শুয়ে শুয়ে তাদের গানে নতুন কথা জুড়ে দিয়েছিলাম। তাতেই তারা খুশি হয়ে আমার কুচ সারিয়ে নতুন পোশাক পরিয়ে দিয়েছিল।
বুড়ি তখন খুঁটে খুঁটে সব কথা কানাইয়ের কাছ থেকে জেনে নিয়ে তাকে অনেক আশীর্বাদ করে সেখান থেকে চলে গেল।
সেই বুড়ির ছেলে ছিল মানিক। তার পিঠে ছিল কানাইয়ের কুঁজের চেয়েও অনেক বড় একটা কুঁজ। লোকটা ছিল খুবই দুষ্টু আর হিংসুটে। পাড়ার লোক তার জ্বালায় অস্থির হয়ে থাকত। সেই মানিকের কুঁজ সারানোর জন্য তার বাড়ির লোকেরা একদিন রাত্রে তাকে গাড়ি করে এনে ভূতের বাড়ির কাছে রেখে গেল। এখানে পড়ে পড়ে মানিক ভাবছে ভূতেরা কখন গান ধরবে আর তাতে সে কথা জুড়ে দেবে আর অমনি তার কুঁজ সেরে যাবে। তারপর যেই ভূতেরা গান বলছে অমনি মানিক তাদের শেষ করতে না দিয়ে চেঁচিয়ে বলল,
গুরুচরণ ময়রার দোকানের কাঁচা গোল্লা। হ্যাঁ।
মানিক ভূতেদের গান শেষ করতে না দেয়ায় তাদের গানের তাল ভেঙে তো গেলই, কাঁচাগোল্লার নাম শুনে অনেক ভূতের বমি পর্যন্ত হতে লাগলো। ভূতেরা এসব জিনিসকে খুব ঘৃণা করে, এর নামও শুনতে পারে না। কাজেই তারা তাতে বেজায় চোটে দাঁত খিচুতে খিচুতে এসে বলল,
কে রে তুই? অসভ্য বেটালা বেটা, আমাদের গান মাটি করে দিলি। দাঁড়া, তোকে দেখাচ্ছি।
এই বলে তারা কানাইয়ের সেই কুচটা এনে মানিকের কুঁজের উপর বসিয়ে এমন করে জুড়ে দিল যে আর কিছুতেই সে সোজা হয়ে দাঁড়াতে পারল না। পরদিন মানিকের বাড়ির লোকেরা এসে তাকে দেখে অবশ্য খুবই কষ্ট পেল, কিন্তু গ্রামের লোকেরা বলল, লোকটা যেমন দুষ্টু তার তেমনই সাজা হয়েছে।